কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমার ছেলে আপনাদের সাথে প্রথম দেখা করলো। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোহায় ভালোবাসা, আমরা খুব ভালো আছি। নতুন করে আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি কালকে একটু মার্কেটে গেছিলাম। মার্কেটে যাওয়ার পরে আমার আগে আংটিটা একটা আংটি ছিল, আংটিটা ভেঙে গেছে। গেছিলাম ঝালাই করতে, ঝালাই করতে পারি নাই। বলতেছে ভাই আপু ঝালাই করলে ওইটা টিকবে না, আদা আদা স্বর্ণ দিয়ে ঝালাই করতে হবে। তো তার সাথে আপনি একটা এটা চেঞ্জ করে নিয়ে যান। তো এই যে আমি চেঞ্জ করে নিয়ে আসলাম। আমি আবার সৈয়দা জুয়েলার্সের থেকে সবসময় কেনাকাটা করি, প্রায় আজকে আঠারো বছর যাবত। তো উনি আবার আমার পরিচিত ভাইয়া, উনি আমাকে সবসময় ভালোই করে বাসা ভাই। তো বললাম ঠিক আছে তাহলে আমি চেঞ্জ করে নিয়ে যাই। পরে চেঞ্জ করে একটা আংটি নিয়ে আসলাম। এই যে এই আংটিটা নিয়ে আসলাম চেঞ্জ করে। আপনারা বলবেন এই আংটিটা কেমন হয়েছে।
আমার বুড়ি এসেছে এখন।
চেঞ্জ করে আনলাম যে
মা
এটা ত্রিশ হাজার টাকা পড়ছে। হ্যাঁ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আসছে। তো আমার আংটির আংটির দাম আসছে পঁচিশ হাজার টাকা, আর ত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা আমি রেখে আসছি। বলতেছে আপনি নিয়ে যান সমস্যা নেই, আপনি টাকা এসে দিয়ে যান মাস শেষে, কোনো ব্যাপার না। পর আমি যে রাইখা এটা নিয়ে আসলাম, এটা দিয়ে দিল ভাইয়া। তো আপনারা বলবেন আংটিটা কেমন হয়েছে। আগের আংটিটা দেখাতে পারি নাই, আগের আংটিটা আমার আগের হাতে ছিল, দেখতে আপনারা বোধহয় খেয়াল করছেন কি না, কিন্তু ওইটা প্রায় এই জায়গাটা ফেটে গেছে, এই জায়গা ফেটে গেছে, এই জায়গাটা ফেটে গেছে। ফুল তো ওটা একুশ ক্যারেট স্বর্ণ ছিল, আর এটা বাইশ ক্যারেট স্বর্ণ। তো আমি চিন্তা করতে গেছি যে ঝালাই করে নিয়ে আসি, ঝালাই করে কিছুদিন পিন্দা যাবে আরও।
বন্ধ করি।
কিন্তু ভাইয়া বললো কি না, এই জায়গায় ঝালাই করতে গেলে আরও প্রায় আদালতে স্বর্ণ লাগবে, তার জন্য আমি আর ঝালাই করি নাই, এটা নিয়ে আসছি চেঞ্জ করে। এই যে ওইটা এই জায়গাটা ফাটছিল, পুরোটা ফাইটে গেছে, তারপর এই জায়গাটা ফাটছে। ওইটা আর একটু বড় ছিল, সামথিং আর একটু বড় ছিল, এই এটা একটু ছোটো, কিন্তু তারপরও সুন্দর হয়েছে কিনা আপনারা বলবেন। আপনার ভাই বলতেছে হ্যাঁ এটা সুন্দর আছে, এটাই নাও। আমার মেয়ে বলতেছে আম্মু এটা সুন্দর, এটা নাও, নিলাম। এখন স্বর্ণ কিনা খুবই টাফ, কারণ যে পরিমাণ স্বর্ণের দাম বেড়ে গেছে, আমাদের মতো মধ্যবিত্ত পরিবার স্বর্ণ কেনা যাবে না। আগে কিনেছি একটু, যাই ছিল, কিন্তু আংটিটা ফেটে গেছে, তার জন্য চেঞ্জ করে নিয়ে আসলাম। যে অবশ্য মেয়ের একটা কানের দুল আছে, ওটা আমি ছোটো মেয়ের জন্য কিনছিলাম, কিন্তু ওই মেয়ে ওটা রিং তো নিচের ঝুমকাটা পড়ে যায় খুলে খুলে, তো আমি ওইটাও চেঞ্জ করে নিয়ে আসবো রিংটা, কারণ বড়টা যেরকম ছোটোটা রিং ওরকমই থাকবে, দুইজনের কান একই রকম থাকলে ভালো লাগবে, তার জন্য একই ডিজাইন নিয়ে আসবো। কালকে আমি ভাইয়ের সাথে বলে আসছি। তো আপনি বলবেন এই আংটিটা কীরকম হয়েছে। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।